লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার লামচর উচ্চ বিদ্যালয়ে লামচর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে বিদ্যালয় প্রাঙ্গণে এই আয়োজন অনুষ্ঠিত হয়। লামচর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সেলিম হোসেন পাটোয়ারী ও সহকারী প্রধান শিক্ষক মনির আহমেদের যৌথ সঞ্চালনায় এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন লক্ষ্মীপুর ১ রামগঞ্জ আসনের সাবেক সংসদ সদস্য নাজিমুদ্দিন আহমেদ। লামচর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সভাপতি জাফর আহমেদ পাটোয়ারীর সভাপতিত্বে এ সময় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হারুনুর রশিদ। অনুষ্ঠানে কার্যক্রম উদ্বোধন করেন রামগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক মোজাম্মেল হক মজু। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির সদস্য বিফি আব্দুর রহিম, পৌর বিএনপির আহ্বায়ক শেখ কামরুজ্জামান, উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মহিবুর রহমান পাটোয়ারী, রামগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি ও লামচর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সাংবাদিক আবু তাহের, ঢাকা দক্ষিণ পল্টন থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক এমরান হোসেন ভূঁইয়া, রামগঞ্জ সরকারি কলেজের সাবেক ভিপি শাহ আলম, উপজেলা যুবদলের সাবেক সভাপতি গিয়াসউদ্দিন পলাশ, লামচর উচ্চ বিদ্যালয়ের অভিভাবক সদস্য টিপু সুলতান ভূঁইয়া, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক হাজী আবু তাহের, উপজেলা তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় বার্ষিক ক্রীড়ায় অংশগ্রহণকারী বিজয়ী ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা।
আজকে যেসব কোমলমতি ছাত্রছাত্রীরা আছো, তোমাদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল, সামনে অনেক উজ্জ্বল ভবিষ্যতের দিকে চিন্তা করে একটি বাংলাদেশে এখন একটি সমস্যা ঘরে ঘরে সমস্যাটা হলো মোবাইল সমস্যা। তো তোমাদের কাছে আহ্বান থাকবে যে অ্যান্ড্রয়েড সেট, এই মোবাইল থেকে দূরে থাকবা, গেম থেকে দূরে থাকবা, মোবাইল
জিয়াকে জন্য দোয়া চাই এবং তারেক জিয়া যাতে এদেশে ফিরে এসে এই দেশকে একটি সুন্দর, সমৃদ্ধ এবং গণতান্ত্রিক রাষ্ট্রের অবকাঠামোয় রূপ নিয়ে এই দেশের শাসন ব্যবস্থা অধিষ্ঠিত হয়ে এই দেশের একটি সুন্দর শাসন ব্যবস্থার মধ্য দিয়ে দেশ এগিয়ে নিয়ে যেতে পারে।
এই দেশ জাতিকে মেধাশূন্য করে দিয়েছে এই খুনি হাসিনার সরকার। আজকে সে পলাতক, আজকে সে দেশ থেকে বিতাড়িত হয়ে গেছে। আমাদেরকে এখন নতুন কারিকুলামের মাধ্যমে যে শিক্ষা ব্যবস্থা জারি করেছে বর্তমান সরকার, আমি মনে করি আমার শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ এই কারিকুলামের মাধ্যমে আমাদেরকে আবার পূর্ব অবস্থা ফিরে পেয়ে ঐতিহ্য ফিরিয়ে আনার জন্য সকল শিক্ষকবৃন্দ এবং ছাত্রছাত্রীবৃন্দ দায়িত্বের সহিত ওনারা লেখাপড়াকে সুন্দর পরিবেশ সৃষ্টি করবেন।
এই ধরনের অনুষ্ঠান প্রত্যেক স্কুলে হলে ছাত্রছাত্রীরা খুশি হয়। আমরা কোনো সময় পদ পদবীর রাজনীতি করি নাই। যদি করতাম, জিয়াউল হক জিয়ার আমলে আমি অনেক পদ পদবি নিতে পারতাম। আমি চাই উপযুক্ত ব্যক্তিরা উপযুক্ত স্থানে আসুক, এতে আমাদের কোনো বিন্দুমাত্র দ্বিধামত নাই।
আমাদের ভাই বোনদের সুষ্ঠু পড়ালেখার স্বার্থে, মানুষ হওয়ার স্বার্থে আমরা কাজ করে যাব, এই আশা ব্যক্ত করে এবং চাঁদাবাজদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, সেটা হলো যে আমাদের এলাকায় আমরা এখানে অনেক ভাইয়েরা আছে যারা বিদেশি থাকে, তার ফ্যামিলি এখানে থাকে, শান্তিপূর্ণভাবে যেন বাড়িতে বসবাস করতে পারে, কোনো ধরনের বিশৃঙ্খলা, চাঁদাবাজি, মাদকের উৎপাত এগুলো কিন্তু সহ্য করা হবে না।
আপনারা যেভাবে আমাদেরকে সম্মান দিয়ে এনেছেন, আমরা আপনাদের কাছে ব্যক্তিগতভাবে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং মনে হচ্ছে তোমাদেরকে দেখে যে আমরা আবার আমাদের সেই শৈশবে ফিরে যাই এবং এই ড্রেস পরে স্কুলে যাই, আমাদের টিচারদেরকে, শিক্ষকদেরকে সালাম করি। আমাদের আজকে আমার বয়স প্রায় 78 বা 80 বছর, আমার শিক্ষক যিনি বেঁচে আছেন তাকে আমি আজকে হাত পায়ে ধরে সালাম করি। এবং আমি তোমাদেরকে অনুরোধ করব যে শিক্ষক আমাদের বাবার সমান, শিক্ষক আমাদের বাবা, শিক্ষকদেরকে সবসময় সম্মান করবে। এবং তোমরা যারা কোমলমতি ছাত্রছাত্রী আছো, তারা শিক্ষকদের জন্য যে শিক্ষা তোমাদেরকে দিবে যেন প্রপার শিক্ষা দেয়।